আসসালামু আলাইকুম। অনেকে জানেন না তার স্মার্ট এনআইডি কার্ডটা এখন বর্তমান কোন কন্ডিশনে রয়েছে, তাই অনেকে হতাশা রয়েছে বা কিভাবে জানতে পারবে সেটি নিয়ে খুব চিন্তিত। চিন্তিত হওয়ার কোনো কারণে আপনি আপনার হাতের অ্যান্ড্রয়েড স্মার্টফোনটা দিয়েই দেখতে পাবেন যে আপনার স্মার্ট কার্ডটি এখন কোথায় রয়েছে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। ক্রোম ব্রাউজারে ওপেন করে আপনি সার্চ করুন স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক। নিচে দিয়ে দিব লিঙ্কটি, আপনি সেই লিঙ্কে প্রবেশ করে দেখতে পাবেন। সেখানে প্রবেশ করার পরে আপনি যে জিনিসটি দেখতে পাবেন যে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইটটি ওপেন হবে, ওপেন হওয়ার পরে আপনার লেখা থাকবে smart card status. Smart card status লেখার নিচে দেখতে পাবেন জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নম্বর। আপনি জাতীয় পরিচয়পত্রের জন্য যখন আবেদন করেছেন তখন আপনাকে একটা টোকেন দেওয়া হয়েছে, সেই টোকেনে একটা নাম্বার রয়েছে। আপনার যদি জাতীয় পরিচয়পত্র নাম্বার না থাকে তাহলে ফর্মটা ফর্ম নাম্বারটা এখানে দিন। আর যদি আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকে তাহলে নাম্বারটা এখানে উঠাবেন। ওঠানোর পরে আপনি দেখতে পাবেন জন্ম তারিখ। জন্ম তারিখের নিচে লেখা আছে প্রথমে দিন, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে বছর। প্রথম আপনি জন্মদিনটা দিবেন, তারপর হচ্ছে মাস, তারপর হচ্ছে বছরটা লিখবেন। বছরটা লেখার পর নিচে একটা সাদা ঘরের মধ্যে দেখতে পাবেন কিছু ক্যাপচা আছে, অর্থাৎ সাদা ঘরের ভিতরে ছোট ছোট কিছু ঝাপসা লেখা রয়েছে। সেই লেখাগুলো ভালোভাবে দেখবেন, দেখার পরে সেগুলো নিচে উঠাবেন, যেখানে লেখা ক্লিক করবেন, যে যেখানে লেখা আছে ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, সেখানের মধ্যে সেই ক্যাপচারতে যা লেখা আছে তা দিয়ে দিন। দিয়ে দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করুন। দেখুন, সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনি আপনার বর্তমান এনআইডি কার্ডের অবস্থা দেখতে পাবেন। সেটা যদি কমপ্লিট হয় কমপ্লিট লেখা থাকবে, আর যদি সেটা যদি কমপ্লিট না হয় তাহলে আনকমপ্লিট লেখা থাকবে। আর যদি কমপ্লিট হয়ে যায় সেটা কোথায় আছে, তার বক্স নাম্বার কত, কোড নাম্বার কত, তারপর হচ্ছে যে সেটা আপনি কোথায় গেলে পাবেন, সেখানে সুন্দরভাবে এভাবে প্রদর্শিত হবে। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সালাম আলাইকুম।